Suzuki Gixxer Monotone নতুন স্টিকার, দুই হাজার পঁচিশের মডেল। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ঘষা বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। কেউ যদি অ্যাক্সিডেন্ট রেকর্ড প্রমাণ করতে পারে বাইকটা তার জন্য ফ্রি দেওয়া থাকবে। তো একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, অর্থাৎ এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি। যে নিবে সে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবে। বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে। তো এই বাইকটা যারা সরাসরি দেখতে চাচ্ছেন চলে আসবেন আল আমিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আর যদি মনে করেন যে আপনারা কুরিয়ারে নেবেন সেক্ষেত্রে ভিডিওটা ভালো করে দেখে স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি ফোন দেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে বাইক নিতে পারবেন। তো বাইকটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন সম্পূর্ণ নতুন, সামনে এবং পিছনে দুই চাকাতেই নতুন যে দাগ থাকে এটা আছেই। আর মিটারটাও দেখিয়ে দিচ্ছি, ছত্রিশশো কিলোমিটার জেনুইন চালানো, সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে কিন্তু আমাদের কাছে পাবেন। তো যারা এখন পর্যন্ত Al Amin Enterprise ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বাইক নিতে চাইলে আমাদেরকে সরাসরি ফোন দেবেন, একদম চিপ প্রাইসে কিন্তু বাইকটা।